এই সোনা, I love you বাবু। আজকাল এটা খুব ট্রেন্ডিং চলছে। হ্যাঁ, আমারও ভীষণ ভালো লাগে ওই বাচ্চা মেয়েটিকে। তো আমি আজকে ওটা বাদ দিয়ে আমি এই যে আমার বাবু, এইটাকে আমি ভীষণভাবে ভালোভাবে বানিয়েছি আর ভীষণ সুন্দর মজা করে খেয়েছি। এখনও অল্প একটু আছে, একটু একটু করে খাচ্ছি আর কি। তো এত সুন্দর টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আমের চাটনি, আচার, যা কিছুই বলা যেতে পারে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। চলুন কি করে বানিয়েছি সেটা শেয়ার করি। প্রথমে আমগুলোকে ধুয়ে নিয়েছি, কাঁচা আম আর নেই, ওই গরমে সব পেকে হলুদ হয়ে গেছে, তবু এটাই কাঁচা আম, এটাই আমার কাছে অমৃতর সমান। তো এটাকে ধুয়ে নিয়েছি আগে ভালো করে, তারপর এটা ছাল ছাড়িয়ে এভাবে রিং রিং পিস করে নিচ্ছি। বেশি পাতলাও নয়, খুব মোটাও নয়, মিডিয়ামভাবে রিং পিস করে নিয়েছি। আর সঙ্গে আটিটা বের করে ফেলে দিয়েছি। এই যে ব্যাস সবগুলো কেটে নিয়েছি। হাতের অবস্থা তেরো বেজে গেছে, পুরো কালো হয়ে গেছে কষে। তো জল দিয়ে ধোবো না, এর মধ্যেই দিয়ে দেবো চিনি। আমি একটু বেশি পরিমাণেই চিনি দিয়েছি, কারণ একটু লঙ্কাটাও দেবো বেশি পরিমাণে। আর আমগুলো ভীষণ টক, আমার মুখ থেকে এক্ষুনি জল পড়ছে টপ টপ করে। তো জলটাকে মুছে নিয়ে শুরু করি। তো চিনিটা যে আগে ভালো করে একটু মাখিয়ে রেখে দিয়েছি, ততক্ষণ পর্যন্ত মাখবো, তো মানে রেখে দেবো মাখিয়ে, যখন না একটু চিনিটা গলে জল বেরিয়ে যায়। কড়াই বসিয়ে দিয়েছি, চিনি গলে একটু জল বেরিয়ে গেছে, তারপর কড়াইতে ঢেলে দিলাম। তো এবার এটাকে একটু নাড়াচাড়া দিতে থাকবো, আর মানে যতক্ষণটা চিনি মানে জল কি উল্টোপাল্টা বলছি, চিনিটা গলে জলটা বেরিয়ে না যায়, মানে দেখে লোভ লাগছে এত, তো তার জন্য কথা জড়িয়ে যাচ্ছে। তারপর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। তো এগুলোকে আমি কিন্তু ভাজিনি, ওই শুকনোই লঙ্কা একটু ওকলিতে গুঁড়ো গুঁড়ো করে নিলাম, মানে চিলি ফ্লেক্স বানিয়ে নিলাম যেটাকে বলে। তারপর হচ্ছে সামান্য একটু নেবো পাঁচ ফোড়ন, অল্প একটু একদম সামান্য পাঁচ ফোড়ন, এটাকেও গুঁড়ো করে নেবো। তো গুঁড়ো করে নেবো, হয়ে গেছে গুঁড়ো করা। আর হচ্ছে নেবো এই যে জিরে, জিরে ভেজে আমি তো আগেই গুঁড়ো করে রাখি, এটাই আমার মশলা, তরকারিতে সব কিছুতে এটাই ব্যবহার করি। তো এই যে সামান্য দিয়ে দিলাম লবণ, চিনিটা গলে জল বেরিয়ে গেছে দেখুন পুরো। আর এতে এক্সট্রা কোনো জল টল কিচ্ছু দেবো না, এই চিনির জলেই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, তো তখন দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাটা। যা খেতে সুন্দর হয়েছে কি বলবো, প্রায় হয়ে এসেছে। আর চিনির জলটা আর একটুখানি টেনে গেলেই বেশ নামিয়ে নেবো, বেশি মানে শুকাবো না, তাহলে ওই সেই শক্ত শক্ত হয়ে যাবে চিনির রস তো। তো ব্যাস আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কি সুন্দর হয়েছে যে খেতে, দেখতেও যেমন সুন্দর হয়েছে না, খেতেও তেমন সুন্দর হয়েছে। আমি হয়তো অনেকবার ব্যবহার করে ফেললাম, সুন্দর হয়েছে খেতে, সুন্দর হয়েছে, সত্যিই খেতে সুন্দর হয়েছে। একবার ট্রাই করে দেখুন এইভাবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আচার, আমের আচার।